এই যুব সমাজ, এই ছাত্র সমাজ মমতা ব্যানার্জিকে টেনে নামাবে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ভবিষ্যৎ। সেখানে দাঁড়িয়ে উনি আং বাং বকেই চলেছে।
সুপ্রিম কোর্টের আজকের নির্দেশ রীতিমতো কোণঠাসা রাজ্য সরকার। যেসব বামপন্থী আইনজীবী রয়েছেন তাদের উপর আক্রমণের আশঙ্কা নেই তো? অতীতে বিচারপতি সহ আইনজীবী বিকাশ রঞ্জন, ফিরদৌস শামিম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত এদের উপর হামলা দেখেছি আমরা। নতুন আশঙ্কা তৈরি হলো না তো?
এরা কেউ আক্রান্ত হতেও ভয় পান না, আর আক্রান্ত হলে ফিরিয়ে পাল্টা দিতেও ভয় পান না।
সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে SSC বা সরকারের গাফিলতির জন্য বিচার ব্যবস্থাকে দোষারোপ করা হচ্ছে। বলছে বিচার ব্যবস্থাকে দোষারোপ করার অধিকার বা কালিমালিপ্ত করার অধিকার কে দিয়েছে মমতাকে?
তিনি বিচার ব্যবস্থার বিরুদ্ধে এত কথা বলছেন, কালিমা লিপ্ত করছেন, ওনার বিরুদ্ধে কোর্ট কেন ব্যবস্থা নিচ্ছে না এখনো পর্যন্ত? আমরা আশা রাখছি কোর্ট ব্যবস্থা নেবেন। কোনো যুক্তি ছাড়া তো আর কোর্ট কথাগুলো মেনে নিচ্ছে না, যুক্তি আছে বলেই তো কথাগুলো মেনে নিচ্ছে। এই সমস্ত তাই ভাঁওতাবাজির কথা বলে কোনো লাভ নেই। টাকা খেয়েছে ওরা, চাকরি চুরি করেছে ওরা, ফল ভুগতে হচ্ছে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের, সাধারণ যারা শিক্ষক শিক্ষিকা।
প্রথমেই জানাই ম্যাডাম, bibidho news এ আপনাকে স্বাগত। ম্যাডাম, 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা চেয়েছে সুপ্রিম কোর্ট, এবার কি করবে SSC বা মমতা ব্যানার্জি?
মমতা ব্যানার্জি SSC কি করবে সে তো ওরাই জানে, তবে আমাদের যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ওদের সামনে বোধহয় আর কোনো পথ খোলা নেই। তবে দুরাত্মার তো ছলের অভাব হয় না, তাহলে মমতা ব্যানার্জিরা কি করবে সেটা মমতা ব্যানার্জিই জানে। আমরা একটা সময় শুনেছিলাম প্ল্যান ABCD অনেক কিছু নাকি রেডি আছে। কি রেডি আছে সে তো হচ্ছে যে তখন শোনা গেছিল, তারপরে এই এত ঘটনা ঘটে চলেছে, সুপ্রিম কোর্ট থেকে বারবার এই ধরনের নির্দেশ আসছে, যে নির্দেশগুলো মোটেই আমাদের রাজ্যের SSC-র মানে কমিশনের যে সম্মান ছিল সেই সম্মানটা এতটুকু বজায় থাকছে না, একেবারে কালিমালিপ্ত হয়ে ধুলায় মিশে গিয়েছে। প্রতিদিন অসম্মানিত হচ্ছে, আমাদের রাজ্যের সম্মান নষ্ট হচ্ছে। সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির কথাই সার, অন্য কোনো বিষয় নেই। টাকা খেয়েছে, দুর্নীতি করেছে, এখন দাঁড়িয়ে ঢাকতে ওর সব বাগাড়ম্বর করেছিল, করে আর কোনো লাভ হচ্ছে না। ফলে যদি সত্যি ভালো চায় এই লাখ লাখ পরীক্ষার্থী, যদি সত্যিই ভালো চায়, ওই 26,000-এর মধ্যে যারা আনটেন্টেড বলে এখনো পর্যন্ত চিহ্নিত, তাদের যদি সত্যিই ভালো চায় তাহলে পরে এই লিস্টটা পাবলিশ করে দেবে।
বলছি madam, plan A B C D সব রেডি আছে মমতার হাতে, এমনটাই তিনি এর আগেও বলেছেন, কিন্তু আজকে দেখা গেল না ছাত্র সমাবেশে কোনো প্ল্যান নিয়ে তিনি কথা বললেন না, এমনকি শিক্ষা নিয়েও কোনো কথা বললেন না।
শিক্ষাটাই তো তুলে দিয়েছে, কি কথা বলবে? শিক্ষাটা আমাদের রাজ্য থেকে উঠে যাচ্ছে কার্যত। গতবার 5 লাখের ওপরে ছাত্রছাত্রী তারা কলেজে ভর্তির জন্য আবেদন করেছিলেন, এবার সেটা স্ট্রেট কাট 2 লাখ কমে গিয়েছে। কেন কমলো?
কেন কমলো? আমাদের রাজ্যের সরকার রাজ্যের ছেলে মেয়েদের পড়াশুনো নিয়ে ভাবছে না, এতটুকু চিন্তিত নয়। খেলা মেলা উৎসব এসব তো আছেই, এসবের আড়ালে আসলে কাটমানি খাওয়াটা প্রবল, চাকরির চুরি দুর্নীতি এইটা প্রবল। এবং তার সাথে বর্ধমান বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি, কালকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি গণেশ পুজো করছেন। এতে কি মানে, একটা সরকারি বিশ্ববিদ্যালয় সেখানে গণেশ পুজো হতে পারে কোনোদিন? এ তো আইনে আটকায় আসলে। ধর্মনিরপেক্ষ দেশে এভাবে এটা করা যায় না।
এছাড়াও ম্যাডাম যেটা জানা যাচ্ছে, আজকে বর্ধমান ইউনিভার্সিটির যে পরীক্ষার কথা ছিল ছাত্র যুবর সমাবেশের জন্য, সেটা নাকি বন্ধ করা ছিল, কি বলবেন?
সেটা হচ্ছে যে শিক্ষার কতটা দুরবস্থা হলে, এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলো তো সভরেন একটা ক্যারেক্টার আছে, বিশ্ববিদ্যালয়গুলোর একটা স্বাধীন সত্তা আছে। সেই বিশ্ববিদ্যালয়গুলোর এই স্বাধীন সত্তাটা এ রাজ্যের সরকার সরকারিভাবে নীতি প্রণয়নের ক্ষেত্রেও মুছে ফেলতে চেয়েছেন এবং তাবেদারদের বসিয়েছেন। বর্ধমান বিশ্ববিদ্যালয় আজ গণেশ পুজো করছে, মানে গতকাল গণেশ পুজো করেছে, আজ হচ্ছে ছাত্র শহীদ দিবস হবে নাকি ওদের, নাকি ছাত্র প্রতিষ্ঠাতা দিবস, হ্যাঁ, ছাত্রদের প্রতিষ্ঠা দিবস হবে।
ছাত্র ছাত্র যুব প্রতিষ্ঠা দিবস।
এই প্রতিষ্ঠা দিবসের জন্য আজকে পরীক্ষা বন্ধ করে দিয়েছে। এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আগের উপাচার্যকে আমরা দেখেছি মানে কোটি কোটি টাকা নয় ছয় করতে, হ্যাঁ, দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভেতরে আমরা দিনের পর দিন দেখেছি ছাত্ররা নিজেদের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার নিয়ে কথা বলতে পারছে না। বিরোধী ছাত্র সংগঠন ছেড়ে দিন, মানে প্রত্যেক দিনের পড়াশুনোটাই ওখানে ব্যাহত, অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয়ের মতন। আমি শুধু এইটুকু বলবো যে আজকে যা করছেন আগামীকাল সব ফেরত পাবেন নিজেরা। এই যাদের ক্ষতি করছেন, এই যুব সমাজ, এই ছাত্র সমাজ মমতা ব্যানার্জিকে টেনে নামাবে।
ম্যাডাম, সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে এসএসসি বা সরকারের গাফিলতির জন্য বিচার ব্যবস্থাকে দোষারোপ করা হচ্ছে। বলছে এই বিচার ব্যবস্থাকে দোষারোপ করার অধিকার বা কালিমালিপ্ত করার অধিকার কে দিয়েছে মমতাকে?
কেউই দেয়নি, ওটা উনি নিজে নিজে নিয়ে নিয়েছেন। এবার উনি নিজে নিজে কি নেবেন সে তো ওনার ব্যাপার, কিন্তু আমাদের একটাই প্রশ্ন, উনি বিচার ব্যবস্থার বিরুদ্ধে এত কথা বলছেন, কালিমা লিপ্ত করছেন, ওনার বিরুদ্ধে কোর্ট কেন ব্যবস্থা নিচ্ছে না এখনো পর্যন্ত? আমরা আশা রাখছি কোর্ট ব্যবস্থা নেবেন।
ম্যাডাম, যাদের থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে তাদের প্রতিহিংসা হয়ে উঠতে পারে, তাই এতদিন এসএসসির কোনো তালিকা দেয়নি বলে মত আইনজীবীদের। এবার তো তুলকালাম পরিস্থিতি তৈরির আশঙ্কা, কীভাবে সামলাবেন মমতা?
মমতা জানে মমতা কিভাবে সামলাবে। টাকা নিয়েছে, কে কার কাছ থেকে টাকা নিয়েছে, টেন্টেড বলে যদি এখন কাউকে দাগি বলে, মানে তুমি ঘুষ দিয়েছো এই বলে যদি কারোর নাম প্রকাশিত হয়, তাহলে তার দায়িত্ব তারপরে যে সে কাকে ঘুষ দিয়েছে সেটা হচ্ছে তাকে প্রমাণ করতে হবে। আমাদের দেশের আইনে ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া দুটোই অপরাধ। ফলে ঘুষ দেওয়ারা এখন ঘুষ নেওয়াদের নাম বলবে কিনা, এইটা এখন দেখার বিষয়।
ম্যাডাম, সুপ্রিম কোর্ট আজকে অযোগ্যদের তালিকা দিতে গিয়ে বলল, সেই তালিকা বের করার পরামর্শ তো বিকাশ রঞ্জন সহ অন্যান্য আইনজীবীরা আগেই দিয়েছেন। বলছি তবুও কেন বামপন্থী আইনজীবীরা চাকরি খেয়েছে এমনটা প্রচার করা হয়েছে?
এটা প্রচার না করলে উনি টিকতে পারবেন না, তাই হচ্ছে যে প্রচার করেছে। আরে বামপন্থী আইনজীবীরা তো ঠিক আছে বুঝলাম, তারা বামপন্থী আইনজীবী, তারা মমতার বিরুদ্ধের লোক, এটুকু না হয় এ পর্যন্ত না হয় বুঝলাম। আরে কোর্টকে তাহলে উনি কি বলছেন? কোনো যুক্তি ছাড়া তো আর কোর্ট কথাগুলো মেনে নিচ্ছে না, যুক্তি আছে বলেই তো কথাগুলো মেনে নিচ্ছে। এই সমস্ত তাই ভাঁওতাবাজির কথা বলে কোনো লাভ নেই। টাকা খেয়েছে ওরা, চাকরি চুরি করেছে ওরা, ফল ভুগতে হচ্ছে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের, সাধারণ যারা শিক্ষক শিক্ষিকা, এবং সব থেকে বেশি ফল ভুগতে হচ্ছে যে ওই যারা মানে স্কুলগুলোতে পড়াশুনো করেন তাদের অভিভাবক অভিভাবিকাদের। এবং সব থেকে বেশি মানে যদি বলি যে সব থেকে বেশি কারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রান্তিক অঞ্চলের ছেলেমেয়েরা, যেখানে বেসরকারি স্কুল নেই, যে বাবা মায়েদের ক্ষমতা নেই, বেসরকারি স্কুল থাকলেও এলাকায় যে বাবা মায়েদের ক্ষমতা নেই বেসরকারি স্কুলে পড়ানোর, প্রতিদিন আয় কমছে মানুষের, সেখানে দাঁড়িয়ে বেসরকারি স্কুলগুলোর ফিজ প্রত্যেক দিন বাড়ছে। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? তাহলে ফলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ভবিষ্যৎ। সেখানে দাঁড়িয়ে উনি আং বাং বকেই চলেছেন, বকেই চলেছেন। কতদিন মানুষকে বোঝাবেন, ভুল বোঝাবেন? গেছিলেন তো বিকাশবাবুকে আক্রমণ করতে, লয়ারদেরকে আক্রমণ করতে, তার ফল কি হয়েছে ও আমরা সবাই জানি।
ম্যাডাম, একদম আমার শেষ প্রশ্ন, সুপ্রিম কোর্টের আজকের নির্দেশ রীতিমতো কোণঠাসা রাজ্য সরকার। যেসব বামপন্থী আইনজীবী রয়েছেন তাদের উপর আক্রমণের আশঙ্কা নেই তো? অতীতে বিচারপতি সহ আইনজীবী বিকাশ রঞ্জন, ফিরদৌস শামিম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত এদের উপর হামলা দেখেছি আমরা, নতুন আশঙ্কা তৈরি হলো না তো?
আক্রমণ করতে এলে আক্রমণ হবে। বিকাশদাকে চিনি, সবাই চেনেন আপনারা, ফিরদৌসদা, বিকাশদা বা শামীমদা, অন্যান্য যারা যারা আছেন, আমার ধারণা এরা কেউ আক্রান্ত হতেও ভয় পান না, আর আক্রান্ত হলে ফিরিয়ে পাল্টা দিতেও ভয় পান না, এতটুকু ভয় পান না। ফলে সব আক্রমণ টাক্রমণ শানিয়ে লাভ নেই। আর এদের ওপরে আক্রমণ হলে দুর্নীতি বিরোধী মানুষ এবং যে চাকরি প্রার্থীদের হয়ে নাকি ওনারা আক্রমণ টাক্রমণ করবেন বলছেন, এই 26,000-এর মধ্যে যারা আনটেইন্টেড, আসলে যাদের কোনো অপরাধ ছাড়া এই মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, একজন শিক্ষক এই যন্ত্রণা, এই চাপ সহ্য করতে না পেরে মারা গেলেন, আমরা দেখেছি। সুবলবাবু, আমার কথা হচ্ছে যে তারাও না আর ছেড়ে কথা বলবে না, সবাই বুঝে গেছে কার গাফিলতিতে, কাদের দোষে। আমাদের ভারতবর্ষের আইন আছে এটা, মানে ভারতবর্ষে এটা বিভিন্ন রাজ্যে হয়ে এসছে যে সরকারি চাকরিতে যদি লিস্টে একটাও কোথাও গাফিলতি থাকে এবং সেটা প্রমাণিত হয়, ত্রুটি আছে, গাফিলতি আছে, তাহলে গোটা লিস্টটা বাতিল হয়। সেখানে দাঁড়িয়ে মানে এটা শুধু আমাদের রাজ্যে প্রথম হচ্ছে এরকমটা নয়, একাধিক জায়গায় হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমাদের এই ঘটনায় যেহেতু 26,000 লোক এফেক্টেড হবে, কোর্ট বারবার বারবার করে সুযোগ দিয়েছিল তো আনটেন্টেড আর টেন্টেড আলাদা করার, এবং এই টেন্টেড আনটেন্টেড করার সুযোগ দেওয়া সত্ত্বেও রাজ্যের সরকার করেনি। আজকের পরে কি করবে সেটা দেখার।